সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ আমবাড়ী হাট। তবে আমবাড়ী হাটে দেখছেন যে আমার সামনে বেশ কিছু কোয়ালিটি ফুল শাহিওয়াল ষাঁড় গরুগুলো, এই ষাঁড় গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এগুলো কোথায় যাচ্ছে, দামটি কেমন ছিল, আহ আমরা সেই তথ্যগুলো দিতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে। আমরা একটু কথা বলতে চাই এবং আপনাদের জানিয়ে দিতে চাই যে দামগুলো কেমন পাইলো। আজ ছিল বাইশে এপ্রিল দুই হাজার বাইশ শুক্রবার। শুক্রবার এবং সোমবার কিন্তু সপ্তাহে দুই দিন বসে এই হাট। চলেন কথা বলতে চাই। এ এগুলো কে নিছে এগুলো? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি।
কোথা থেকে ভাইয়া?
আমি বরিশাল বিভাগ ভোলা জেলা থেকে।
বরিশাল ভোলা থেকে।
জি, এখন পর্যন্ত নয়টা নেওয়া হয়েছে।
কয়টা নিলেন এখন পর্যন্ত? নয়টা নেওয়া হয়েছে। তো কি অবস্থা বলেন দেখি, আজকে বাজার দর কেমন মনে হলো?
বাজার দর মোটামুটি ভালোই, আমাদের যে টার্গেট টার্গেট মতো আমরা কিনতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে টার্গেট, এই টার্গেট মোতাবেক কিনতে পারছেন।
জি
এগুলো তো সবগুলো কুরবানিতে সেল করবেন নাকি?
জি, কোরবানিতে সেল করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো যে খামারে উঠবে, তারপরে কুরবানির আগে ওখান থেকে বাদ দশ দিন আগে খামার থেকে বিক্রি?
কোরবানির দশ দিন আগে বিক্রি হয়ে যাবে, খামার থেকে বিক্রি হয়ে যাবে।
ও, খামার থেকে বিক্রি হয়ে যায়। তো অনেকে নাকি আপনাদের অ্যাডভান্স করে রাখে যে আমার জন্য গরু রাখে, এই ধরনের কি আপনাকে?
হ্যাঁ, পছন্দ করে রাখে, দেখা যায় ঈদের এক মাস আগে বা বিশ দিন আগে আইসা দরদাম করে রাখে, আমরা ঈদের দিন বিকেলে, আগের দিন বিকালে সেল দিয়ে দিই, ডেলিভারি দিয়ে দিই।
হ্যাঁ, বিকালে ডেলিভারি দিয়ে দেন। আপনারা কি খামার থেকে ডিসপ্লে করেন গরু?
হ্যাঁ দিয়ে দিই।
ওখান থেকে ডিসপ্লে করেই ইয়া সেল করে দেন।
জি জি জি।
আচ্ছা, তাহলে
আবার এখন নিলে কোনো ব্যবসায়ী যদি চায় দুইটা একটা আমার দরে দামে বললে তাকে দিব।
আচ্ছা, এখন যদি কোনো ব্যবসায়ী চায় আপনার এলাকায়, যদি কাঙ্ক্ষিত কিছু লাভ দেয়?
ওখান থেকে তো এসে দুইটা গরু এখানে কেনা সম্ভব না, তাহলে আমার খামারে এসে দুইটা পছন্দ করলে দেখা যায় আমি দশ হাজার লাভ পাইলে দিয়ে দিব।
না না, দশ হাজার লাভ পালে দিয়ে দেবেন। একটু আপনার খামারে যদি অ্যাড্রেসটা বলতেন আমাদের।
আমার খামার ভোলা জেলা, বোরহানউদ্দিন থানা, কুঞ্জুরহাট।
বরারদী থানা, কুঞ্জের হাট, মামুন ডেইরি খামার, আপনার নামেই খামারটা।
কুঞ্জুরহাট, হ্যাঁ, মামুন ডেরি খামার। জি, আমার নামে।
এখানে আসলে যদি কেউ পছন্দ করে তাহলে এখান থেকে নিয়ে যেতে পারবে। আচ্ছা, আমরা আরেকটা তথ্য নিতে চাই। আপনারা তো অনেক দূর থেকে আসলেন, সেই বরিশাল কোথায় আর উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ, তো কি অবস্থা বাজার রেটটা কেমন পাইলেন এত দূর থেকে আসার পর?
বাজার রেটটা আমাদের টার্গেট মধ্যে আমরা পাইছি।
টার্গেট মতো পাইছেন আপনার?
জি, আমরা বাইশ তেইশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকা মনে কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, কত কত মন ধরে?
উপরে চব্বিশ, নিচে বাইশ, এর ভিতরে কিনতে পারছি।
উপরে চব্বিশ নিচে বাইশ, এইরকম মন ধরে কেনা গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা
মানে ভাই মাংসের গোটা বাইশ, আর যেটা আপনার খুসার পালার
ওটা চব্বিশ।
সেটা চব্বিশ।
ওইটা চব্বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে তো আসছেন, তো ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা বলেন তো?
আমি ভিডিও দেখে আইছি, আমি ভাই আলম ভাইয়ের লাইভ দেখছি ইউটিউবে, অনেকদিন ধরে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে তার সাথে ফোনে কন্ট্যাক্ট করছি, যোগাযোগ করছি, তারপরে আমি ওখান থেকে লোকজন নিয়ে টাকা নিয়ে চলে আসছি।
কন্ট্যাক্ট করছেন, তারপরে আসলেন, তো টাকা নিয়ে আসেন। আমরা একটু তথ্য নিতে চাই যে ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের মিল কতটা, অমিল কতটা?
না না না, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
হান্ড্রেড পার্সেন্ট মিল, এ টু জেড সব কিছু মিলে সন্তুষ্ট।
জি জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আপনার খামারের সফলতা চাই। তো এগুলো সবগুলোকে আলমগীর ভাই সহযোগিতা করলো?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ব- আলমগীর ভাইকে ব্যক্তি হিসাবে কেমন মনে হলো?
না, আমার ব্যক্তিত্ব হিসাবে আমার সমবেশী বা আমার ভাই আমার বন্ধুর মতো, বয়সের সাথে মিলছে, কাজ কাম করে আমি খুব আনন্দ হয়েছি।
আচ্ছা, সবকিছু মিলছে।
পরবর্তী আবার সামনে আসবো আশা করি।
আসলে ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আলমগীর ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই, তো কি অবস্থা আজকে? তো আপনি গরু কিনে কিনে এক একার মনে হচ্ছে।
আর এক পার্টি আসছে ভাই, হাড্ডিসার গাই কালকে ডেট পিছিয়ে দিলাম, কালকে দিব।
কতগুলা কিনলেন? হাড্ডি সার কিনতেছেন? আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার দরটা সব মিলিয়ে কেমন হলো আপনার কাছে?
আজকে বাজার দর ভাই আপনার সব মিলে অনেক কম, পরবর্তী তিন মানে বড় গরু ছোট গরু তিন চার পাঁচ হাজার টাকা করে কম।
অনেক কম, পাঁচ হাজার টাকা কম। আজকে টোটাল কতগুলা গরু কিনলেন?
ওইদিকে বারোটা আর এদিকে আটটা, বিশটা,
বিশটা,
না, নয়টা আর একটা হবে
সরি নয়টা, নয়টা মানে ওই
নয়টা, বিশটা একুশটা,
এখানে পনেরোটা টার্গেট, কিন্তু এখন টাকা
যেভাবে কিনছি বারোটা।
পনেরোটা টার্গেট।
শুক্রবারের দিকে টাকা তুলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, শুক্রবার জন্য টাকা তোলা
না চেক চেক নিয়ে আসছে
আর আমি আমি লাল গরু ছাড়া কিনি না, আর আমার পছন্দ মতো গরু এখন
যাচ্ছে না।
লাল।
পাইতেছে না।
আচ্ছা আচ্ছা,
শোনেন ভাই, আপনার
আমার গরুগুলো দেখান, দেখেন গরুগুলো
হ্যাঁ,
হ্যাঁ বলতেছি, ওই যে আপনার চট্টগ্রামের খুবই কম ভাই, খুবই কম, খুবই কম, তিন চার পাঁচ হাজার টাকা করে কম।
তো সব মিলিয়ে বাজার দর আজকে গত হাট থেকে আজকে কম একটু, আর তিন চার পাঁচ হাজার
আপনি দর্শক ভাই রেল্লা দেখলে বুঝতে পারবেন কত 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 কমে কিনে দিচ্ছি।
দেখলে বোঝা যাবে। আচ্ছা চলেন আমরা একটু রে-
আর রেটটা ভাই কম থাকার কারণ ভাই আমি বলি, আপনার রোজা আর বাইরের ডিস্ট্রিক্টে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি, আপনার ঝড় বৃষ্টি, যার কারণে পাড়ি আসতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার ক্রেতা কম বিক্রেতা বেশি, বিক্রেতা বেশি, যার কারণে রেটটা কম ভাই।
আসতে পারে না, বিক্রেতা বেশি, যার ফলে একটু রেটটা কমে গেছে। আচ্ছা, আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি।
নম্বর এটা
এটা এটা এটাই প্রথমে কিনছেন?
প্রথম প্রথম হ্যাঁ ভাই,
একশো বিশের থেকে পাঁচশো কম আছে।
একশো বিশ, এক লাখ উনিশ হাজার পাঁচশো পড়েছে এইটা, দুই দাঁত বয়স।
এক লাখ এক লাখ উনিশ হাজার পাঁচশো, দুই লাখ
আচ্ছা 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 ভাইয়া, এটা মাংস কতটুকু টার্গেট করলেন? আছে পাঁচ মণ ওভার আছে।
এটা পাঁচ মণ ওভার আছে।
সাড়ে পাঁচ মণ। প্রথমে এইটাই নিয়েছি।
কতটুকু কুরবানি হতে হতে কতটুকু গোস্ত ধরানো যেতে পারে?
কোরবানিতে আমার টার্গেট একশো সত্তর, হ্যাঁ নিচে একশো সত্তর।
একশো সত্তর বিক্রি। আচ্ছা আচ্ছা, বাকিটা তো আল্লাহ ভরসা আর কি। আচ্ছা, তার পাশেরটা
আর এই বাচ্চাটা নিয়েছি আমি অষ্টআশি হাজার,
অষ্টআশি হাজার। এই যে
অনলি অষ্টআশি।
এটা এক বছর বয়স হবে।
অষ্টআশি, এক বছর বয়স হবে, অষ্টআশি হাজার।
দাঁড়া দাঁড়া মুজা
আচ্ছা, তার পাশে দেখি আমরা ওপাশে,
দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ সাইড সাইড করতে, হ্যাঁ এটা এটা দেখেন
এটা কত পড়ছে?
এই তিনটা নিয়েছি আমরা, ওটা তোলেন, তিনটা নিয়েছি তিন লক্ষ সাঁইত্রিশ হাজার।
তিনটা।
তিন লক্ষ সাঁইত্রিশ।
এটা নিয়েছি সাহেব আলী, সাহেব আলী ভাইয়ের কাছে নিয়েছি,
এগুলো এগুলো লটে নিলেন, তিনটা লটে নাকি?
লটে সাহেব আলী ভাইয়ের কাছে
আচ্ছা আচ্ছা, কত বললো? তিন লাখ সাঁইত্রিশ, তিন লাখ সাঁইত্রিশ।
তিন লাখ সাঁইত্রিশ দেখেন।
এইটা, ওইটা এবং এইটা, তিনটা প্রায় একই রকম।
এই যে এইটা
আর এটা নিয়েছি উনানব্বই হাজার,
এটা কত ভাইয়া?
এটা নিয়েছি উনানব্বই হাজার।
উননব্বই হাজার। এই যে এটা পড়েছে উননব্বই, এখনো দাঁতে নাই, উননব্বই।
আগর দাঁতে নেই।
আচ্ছা, তার পাশে যদি আমরা এই পাশে যাই,
আর এই পাশে এটা নিয়েছি এক লক্ষ চব্বিশ হাজার,
দুই কম ষাট,
ভাই
এক
কত বললেন?
একশো চব্বিশ।
একশো চব্বিশ।
আগর।
ভাই আজকের ভাই সবচেয়ে সেরা গরু এটা, সব থেকে সেরা এটা, বাজারে সেরা, বাজারে মানে এই ভাইয়ের মানে ভাইয়ের কেনা গরু দিতে সেরা,
আগর সব থেকে সেরা গরু এটা, বাজার সেরা। পড়লো কত? কেন? আচ্ছা আচ্ছা, আপনার দশটার মধ্যে সেরা।
সেরা।
এটা কত পড়লো বললেন?
একশো চব্বিশ।
এক এক লাখ চব্বিশ।
একশো চব্বিশ। একটু আসেন তো এ পাশে আমরা একটু তাকাই, একটু দেখি আমরা। একশো চব্বিশ, এই যে এইটা। আর তার পাশেরটা
জোড়া জোড়াটা
ওই জোড়াটা কত পড়ছে?
জোড়াটা এক ভাইয়ের কাছ থেকে নিচ্ছি।
একবার কাছে কত? এক লাখ তিরাশি। এক লাখ তিরাশি। আমরা এই পাশ থেকে দেখি,
এদিকে এদিকে দেখেন।
এই যে এইটা এবং ওটা পড়েছে এক লাখ তিরাশি। তাহলে আলমগীর ভাই মোটামুটি এগুলো আজকে আপনি তো প্রতিনিয়ত কিনে দেন প্লাস ব্যবসাও করেন নাকি?
হ্যাঁ ভাই এগুলো ভাই আরো নিজের ব্যবসা করি ভাই, নিজের নিজের গরু নিয়ে এসেছিল, আমার রাখাল বিক্রি করছে তিনটা, এই ভাইও দেখছে।
আচ্ছা আচ্ছা, আপনার রাখাল বিক্রি করছেন ভাই? আচ্ছা আচ্ছা, একটু আপনার একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের, আবার দেন একটু।
হ্যাঁ হ্যাঁ কালকে নাম তো দেওয়া আছে ভাই, আবার দিব নেন zero one seven eight zero seven three seven five three six.
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই, যোগাযোগের মাধ্যমে সব আছে ভাই, যোগাযোগের মাধ্যমে।
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছুই আছে, মানে যে কোনো তথ্যের জন্য এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ যে কোনো তথ্য ভাই।
আচ্ছা ওকে।
আরেকটা কথা বলে ভাই, এই যে ভাই বর্তমানে আপনার যে রেট আছে, দর্শক ভাই চাইলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কেন ভাই বর্তমানে ভাই আমদানি প্রচুর, দাম অনেক কম, ঈদের পরে আবার দামটা বাড় যেতে পারে।
আমদানি প্রচুর, দাম কম, বাড়ি যেতে পারে।
হ্যাঁ ওই দর্শক ভাইকে বলতো আপনি যদি কম রেটে মাল কিনতে চান তাহলে ঈদের, হ্যাঁ ঈদের আগে আসতে হবে।
আচ্ছা, তাহলে এখন আসতে হবে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো কে নিছে? কে নিছে এগুলো?
ওই যে
ভাই আসসালামু আলাইকুম, আপনি নিলেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি নিছিলাম।
কোনগুলা ভাইয়া?
এই আটটা, এখানে চারটা,
এই আটটা, চারটা, টোটাল বারোটা।
বারোটা।
আর কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম, চিটাগাং। আর কয়টা নেবেন?
আরো ছয় সাতটা নিব।
আরও ছয় সাতটা। এগুলো কি সব কুরবানির জন্য?
হ্যাঁ, কোরবানির জন্য।
কুরবানির জন্য। এখন যে খামারে তুলবেন, যে কুরবানিতে বাজারজাত করবেন, খামারে আর কতগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার এখনো নয়টা আছে।
নয়টা আছে। টোটাল ক্যাপাসিটি কতগুলা খামারে?
পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটার মতো। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কিনলেন। আচ্ছা, আমাদের একটু তথ্য দেন তো, আপনারা তো সম্ভবত ভিডিও দেখে আসছেন, তো ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা?
জি জি। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, একটু উনিশ বিশ হয়েছে, তারপরে মোটামুটি ঠিক আছে বলা যায়।
হ্যাঁ, একটু উনিশ বিশ তো মোটামুটি ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে টোটাল বারোটা হলো, আরও বেশ কয়েকটা কিনবেন।
টোটাল বারোটা, আরো চার পাঁচটা নেবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু আসেন দেখি, আমরা রেটটা দেখতে চাই। এই এখান থেকে শুরু করতে চাই। এগুলো কেমন পড়ছে?
দু দাঁত, দু দাঁত, ছিয়াত্তর, ছিয়াত্তর।
দুই দাঁত, ছিয়াত্তর। এই যে এটা সরাই দেন, ওইটা দেন তো, ওইটা দেখি তো, ওটা কত বললো?
এটা ভাই আপনার বিরাশি,
ওটা পড়ছে বিরাশি, এটা বিরাশি। আর তার পাশে
এটা দু দাঁত একশো পাঁচ।
একশো পাঁচ।
দেখেন ফাইওয়াল নামি আছে Eighty percent.
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ। আচ্ছা, তার পাশেরটা
এটা ভাই আপনার নব্বই।
এটা পড়েছে নব্বই। আচ্ছা, এটা পড়েছে নব্বই। আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আর আসেন এ পাশের গুলা দেখি আমরা, এ পাশের গুলা কেমন?
এগুলো ভাই আপনার মূলত মনে করেন যে এটা তখন পঁচাশি,
কত? পঁচাশি।
পঁচাশি,
এটা পড়েছে পঁচাশি। আচ্ছা, তার পাশেরটা
এটা সত্তর, সত্তর।
এটা সত্তর। আচ্ছা আচ্ছা, আর এটা
এটা আপনার হলো, এটা আপনার হলো ওই যে দুই হাজার কম আটষট্টি, আটষট্টি, হ্যাঁ দুই হাজার কম সত্তর, আটষট্টি।
দুই হাজার কম আটষট্টি, মানে দুই হাজার কম সত্তর নাকি? আটষট্টি। আর ওগুলো ওগুলো সর্বোচ্চ কত দামের আছে?
ওইটা ভাই আপনার ওই জোড়াটা আপনার এই একশো বিশ, একশো বিশ।
একশো বিশ। আচ্ছা আচ্ছা,
আর ওইটা ওই লালটা পাঁচপান্ন, পাঁচপান্ন।
লালটা পাঁচপান্ন, কালাটা
আর কালাটা কালাটা ও কালাটা ভাই আপনার এটা আপনার এই চৌষট্টি।
কত? এটা কত?
ও এটা ভাই, এটা ভাই আপনার তিরাশি, তিরাশি।
হুম, তিরাশি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তিরাশি এটা। তাহলে মোটামুটি এগুলো কিনলেন, আরও কিনবেন?
হ্যাঁ এগুলো ভাই আরো চার পাঁচটা টার্গেট, টার্গেট পনেরোটা, টার্গেট পনেরোটা, আরো চার পাঁচটা।
আরও চার পাঁচটা, টার্গেট পনেরোটা। আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় তাহলে এগুলো যাচ্ছে? চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আর কোথায় যাবে?
আরেক ভাই আসছে ভাই
কোথা থেকে?
আপনার এই যে আসছে বরিশাল ভোলা, বরিশাল ভোলা।
হ্যাঁ, বরিশাল, ভোলা। ও আচ্ছা, ঠিক আছে, ওগুলো কিনেন, আমরা ওগুলো রেটটা দেখতে চাই। এই যে।